মায়ার অতি সহজ সরলতায় আজ মায়ার এই দুর্ভোগ এনে দিয়েছে। গাইস, কি ঘটবে বদসুরত নাটকের 13 নম্বর পর্বে, কবে আসবে 13 নম্বর পর্বটি, সবার আগে কিভাবে দেখবেন 13 নম্বর পর্ব, সেই সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটি। একটু ধৈর্য সহকারে না টেটে কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইতিমধ্যেই কিন্তু 12 নম্বর পর্বটি আপলোড করা হয়ে গেছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। যারা এখনও 12 নম্বর পর্বটি দেখেননি দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে। যারা অলরেডি দেখে ফেলেছেন কমেন্ট করে জানাবেন বদসুরত নাটকের 12 নম্বর পর্বটি আপনাদের কেমন লেগেছে। 13 নম্বর পর্বটির জন্য কারা অপেক্ষা করছেন তাদের নামও কমেন্ট বক্সে দেখতে চাই। 13 নম্বর পর্বে আমরা যেটা দেখতে পারবো মায়া এবং মরিয়ম। মায়া কিন্তু জামালের বিবাহিত স্ত্রী আর মরিয়ম হবু স্ত্রী, আর কি হবু হবু ভাব, কিন্তু কোনোভাবেই জামাল এই মরিয়মকে আর বিয়ে করবে না, মায়াকে তার স্ত্রীর মর্যাদা দিবে। মায়া তার বিয়ে করা স্ত্রী হওয়া সত্ত্বেও যতটা অধিকার খাটাতে আসে না তার থেকেও বেশি অধিকার খাটাতে চায় এই মরিয়ম। এই বিষয়টিই কিন্তু জামাল অনেকটাই ক্ষোভ প্রকাশ করবে আর মনে মনে সে ভাববে, মায়া আমার বিবাহিত স্ত্রী হওয়া সত্ত্বেও এত অত্যাচার জুলুম তার উপর করা সত্ত্বেও কখনো সে আমাকে ছেড়ে যায়নি, এমনকি আমার উপর কখনো অবহেলা করেনি, আমার ক্ষতি হবে ভেবে আমার বাড়িতেই সে সবসময় থাকতো। অথচ সেই মায়ার নামে মিথ্যা অনেক কিছুই বানিয়ে বানিয়ে বলেছিল জামালের সৎমা। জামাল বিষয়টি বুঝতে পারলেও কখনো প্রকাশ করতে পারেনি, হাজার হলেও তার মা। কিন্তু আমরা দর্শকরা এমনটাই ভেবে নিয়েছি যে জামাল হয়তোবা অন্ধবিশ্বাস করে মাকে, মা যেটা বলে সেটাই শুনে মায়ার উপর অনৈতিক কার্যক্রম পরিচালিত করে। কিন্তু আসল সত্য হচ্ছে জামালও চাচ্ছিল পুরো সত্যটা একবার সামনে নিয়ে আসতে, সেজন্যই আস্তে আস্তে সব কিছু চাল নিচ্ছিল এই জামাল। সব কিছু মিলেই 13 নম্বর পর্বটি এত সুপারহিট হতে চলেছে যেটা বলার বাহিরে। গাইস, বদসুরত নাটকের 13 নম্বর পর্বটি কারা কারা দেখতে চান তাদের নাম একটু কমেন্ট বক্সে দেখতে চাই। আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন আপনার নামও কমেন্ট বক্সে দেখতে চাই, ঝটপট কমেন্ট করে ফেলুন। বদসুরত নাটকের 13 নম্বর পর্বটি কবে আসবে সেটা বলার আগে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীর আপডেট সবার আগে পেতে চাইলে। গাইস, বদসুরত নাটকের 13 নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, তাহলেই বদসুরত নাটকের 13 নম্বর পর্বটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে 13 নম্বর পর্বটি সবার আগে আপনি এসে দেখে নিতে পারবেন। 13 নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন মায়া কিভাবে আপন করে নেয় জামালকে, জামালও সবার সামনে মায়াকে কিভাবে আপন করে নেয়। এই মরিয়মের খেলা এখানে শেষ হতে চলেছে আস্তে আস্তে। মরিয়ম যতটা প্রথমে ভালো আসছিল ততটা কিন্তু এখন ভালো নেই, সেও কিন্তু অন্ধ হয়ে গেছে টাকার কাছে, সেও চাচ্ছে মায়াকে বিতাড়িত করে এখানে ঢুকে পড়তে। গাইস, 13 নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী শুক্রবার দুপুর 3টায় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। সো গাইস, মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই 13 নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে কাজটি করতে হবে সেটি তো বললাম, অবশ্যই অবশ্যই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নাটকের আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন আজকের ভিডিওটি কোথা থেকে আপনি দেখলেন। পরবর্তী ভিডিও যতক্ষণ না আসে ততক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গেই যুক্ত থাকুন। আর খুব শীঘ্রই আমরা আবারও নতুন কোনো নাটকের আপডেট নিয়ে হাজির হব। নতুন নাটকের আপডেট মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।